আমি মনে করি মিস্টার লি জিনওয়ান এই প্ল্যাটফর্মটি আমার জন্য তৈরি করেছে। আমি যখন Tiens শুরু করেছিলাম, আমি ছিলাম একজন স্টুডেন্ট, মাত্র বাইশ বৎসরের একজন তরুণ। এবং Tiens Tiens তে আসার আগে আমি অত্যন্ত সাধারণ একজন মানুষ ছিলাম, সাধারণ একটি ছেলে ছিলাম। আমার জন্ম গ্রামে, আমি গ্রামেই বড় হয়েছি এবং আমি যেই গ্রামে বড় হয়েছি, আমি এসএসসি পাস করা পর্যন্ত আমার গ্রামে বিদ্যুৎই ছিল না। পরবর্তীতে আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে আমি লেখাপড়া করেছি এবং সেই কলেজের স্টুডেন্ট থাকা অবস্থাতে আমি Tiens তে আমি জয়েন করেছি। এবং আজকে Tiens তে আমার বয়স আঠারো বৎসর চার মাস। দীর্ঘ লম্বা একটি পথ আমি একা শুরু করেছিলাম। আজকে আমার টিমে প্রায় আট লক্ষ ডিস্ট্রিবিউটর এবং তার মধ্যে অসংখ্য সাকসেসফুল লিডাররা আছেন, চারজন ডিরেক্টর আছেন, অসংখ্য স্টার গোল্ড লায়ন আছেন, গোল্ড লায়ন আছেন এবং আপনারা সবাই আছেন। Tiens যদি আমার জীবন পরিবর্তন করতে পারে, আপনাদের কি পারবে না? আমরা কি বিশ্বাস করি? আমরা কি Tiens কে বিশ্বাস করে? আমরা কি মিস্টার লিকে বিশ্বাস করে? আমরা কি প্রতিষ্ঠিত হতে চাই? তাহলে Tiens আপনার জন্য। Yes no? Tiens আপনার জন্য। বাংলাদেশে অনেক কোম্পানি আসতে গিয়েছে, Tiens তার জায়গায় স্বমহিমায় দাঁড়িয়ে আছে। Tiens আজকে উনত্রিশ বছরের যুবক, Tiens বাংলাদেশে আজকে উনিশ বছর অতিবাহিত করেছে। Tiens নিয়ে আর কারো কোনো প্রশ্ন আছে? আপনি শুধু কাজ করেন, Tiens অর্জনের জায়গা, Tiens অর্জনের জায়গা। আপনাকে কেউ স্বীকৃতি দেখ বা না দেখ, মিস্টার লি জিনওয়ান বসে আছে আপনাকে স্বীকৃতি দেওয়ার জন্য। আপনার জন্য ইন্ডাস্ট্রিয়াল পার্ক তৈরি করেছে, আপনার জন্য ইউনিভার্সিটি তৈরি করেছে, আপনার জন্য সারা পৃথিবী Tiens দ্বার মুক্ত করেছে। আমরা কি প্রস্তুত? আমরা কি মিস্টার লিকে ভালোবাসি? We love Mister Li, we love Mister Li, we love Tiens. আমি আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন আমাদের TIENS হাই অফিসিয়ালস, আমাদের TIENS এশিয়া এবং আফ্রিকা রিজনের প্রেসিডেন্ট মিস্টার জা এবং আমাদের lovely vice president miss Vicky সহ আমাদের Indian management, South Asia management এবং বাংলাদেশের সমস্ত টপ লিডার্স এবং আমার সফলতায় যারা ভূমিকা রেখেছেন আমার সমস্ত আপ লিডার এবং আমার সমস্ত টিম, সমস্ত টিম মেম্বার, আমি সবার প্রতি আবার কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। Let's fly together. আসসালামু আলাইকুম।